India জোটে চতুর্থ বৈঠকে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে প্রধানমন্ত্রী মুখ হিসেবে তুলে ধরার প্রস্তাব দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তারপরেই বিষয়টি নিয়ে গোসা হয়েছিল ইন্ডিয়া জোট গঠনের অন্যতম উদ্যোক্তা নীতিশ কুমারের। তারপর রাহুল গান্ধী তাকে ফোন করেন, দীর্ঘক্ষণ কথা হয়। এবার নীতিশ কুমারের মান ভঞ্জনে আসরে নামলেন খোদ কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। বিহারের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নীতিশ কুমার এবং লালু প্রসাদ যাদবের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন কংগ্রেস সভাপতি। সূত্রের খবর, এদিনের বৈঠকে খাড়গে নীতিশকে জানিয়েছেন শীঘ্রই তাকে ইন্ডিয়া জোটের কোঅর্ডিনেটর হিসেবে ঘোষণা করা হবে, যা রীতিমতো তাৎপর্যপূর্ণ। উল্লেখ্য, ইন্ডিয়া জোটের চতুর্থ বৈঠকের দিনই দেশের বিভিন্ন রাজ্যে আসন রফা নিয়ে রূপরেখা তৈরির জন্য ন্যাশনাল অ্যালায়েন্স কমিটি গড়েছিলেন খাড়গে। কংগ্রেস সূত্রে খবর, সেই কমিটি বুধবারই নিজেদের রিপোর্ট খাড়গের কাছে জমা দিয়েছে। কমিটির রিপোর্ট পাওয়ার পরে আসন রফার কাজ দ্রুত এগোনোর কাজটা শুরু করে দিলেন কংগ্রেস সভাপতি। এদিন বিহারে ইন্ডিয়ার দুই প্রধান মুখকে নিয়ে তাঁর ভার্চুয়াল বৈঠকের মূল উদ্দেশ্যও ছিল আসন রফা। উল্লেখ্য, কংগ্রেস চাইছে রাহুল গান্ধীর ভারত ন্যায় যাত্রা শুরু হওয়ার আগেই যেসব রাজ্য দিয়ে ওই যাত্রা যাবে সেই সব রাজ্যের আসন রফা চূড়ান্ত করে ফেলতে। সেই কাজটা বিহার দিয়ে শুরু করেছেন খাড়গে। সূত্রের খবর, বিহারে কংগ্রেস আসন দাবি করেনি, তাই আসন রফার বিষয় অসুবিধা হওয়ার কথা নয়। সূত্রের খবর, কংগ্রেস বহু আগেই নীতিশকে এই জোটের কোঅর্ডিনেটর করার প্রস্তাব দিয়েছিল। সেক্ষেত্রে খাড়গেকে জোটের চেয়ারম্যান করা হতে পারে। সবটাই ঘোষণা হবে দ্রুত। Bureau report, Samay Kolkata.